হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো ঘুম থেকে উঠে পড়লাম, আর এখন বাজে ছটা। আর দেখো বাবু এখনও ঘুমিয়েই যাচ্ছে। তো চলো এখন যাব বাইরে, তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে জিরো বাল্বটা অফ করে দেবো, আর এই গুড নাইটটা বন্ধ করে দেবো, আর জানলাটা খুলে দেবো। এটা হচ্ছে প্রথম কাজ। আর উঠে তো আগে ঠাকুরকে নমস্কার করেই নিয়েছি। এই দেখো আমার কৃষ্ণ। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে বাসন মেজে নেব, তারপর স্নান করে রান্না করে নেব।
ঘর ঝাড় দেওয়ার পরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে চলে যাব রান্না করতে, কারণ কিছু সমস্যার জন্য আর পুজো করা হবে না, এখন যাব রান্না করতে। তো আজকে কি যে রান্না করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, মুদিখানা দোকান দিয়ে কিছু আনতে হবে, তারপর রান্না বান্নার জোগাড় করতে হবে। রান্নাঘরে চলে এসেছি আর সবার প্রথমে ভাতটা বসিয়ে নিচ্ছি। তো হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি আগুনটাও জ্বালিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের উনুনটা কত সুন্দর। তো এটা মানে চারিপাশটা উনুনটা পাকা করা, আর শুধুমাত্র উনুনটাই মাটির করা। তো অনেকে বলেছিল যে উনুনটাও পাকা করে নিতে, কিন্তু আমার শাশুড়ি বলেছিল যে না, এটুকু মাটিই থাক। তো যাই হোক, এখন চালটা নিয়ে নিচ্ছি আর চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেব। আর এখন অল্প করে ভাত বসাচ্ছি, কারণ কি দুপুরে না কেউই ভাত খেতে চায় না। বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি তো রোজ দুপুরবেলা ভাত খায় না, শুধুমাত্র আমি, হাজব্যান্ড আর বাবু আমরা একটু টাইম মতো খাওয়া দাওয়া করি। ওরা বলে শীতের সময় খাবার খেলে হজম হয় না, ওর জন্য একবার করেই খাই। তো যাই হোক, দেখো এখন রান্না করব কি, সবজির র্যাক থেকে সবজিগুলো বার করে নিচ্ছি। তো হাটের থেকে আগের দিন সিম নিয়ে এসেছিল, সেটা খাওয়াই হয়নি, পুরো কচি আর সুন্দর লম্বা লম্বা, তো সেটা বার করে নিয়েছি। আর এদিকে বেগুনটা বার করে নিলাম।
তো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে, একটু ডাল কিনবো।
মটরের ডাল খাওয়ার মন হলো, বেগুন ভাজা ডাল আর সিম আলু ভাজা হেব্বি লাগবে না? তো চলো, আর তার সাথে ডিমও আনবো, একটু ডিম ভাজা করব। এই যে টাকা নিয়ে যাচ্ছি। আর ওদিকে ভাতের উনুন তো ধরানোই আছে, জ্বলছে।
দোকানে চলে এসেছি আর দোকান থেকে নিলাম ডিম, কারণ কি আজকে একটু ডাল খাওয়ার মন হলো। তো রোজ রোজ সবজি খেতে না ভালো লাগে না, মানে আমি বলতে চাচ্ছি সবজির মধ্যেও যেমন অনেক কিছু থাকে, যেমন ছোলা, মটর, পনির, তারপরে ধোকা, এই টাইপের জিনিস খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমার জন্য আমি করে নিয়েছি মটরের ডাল আর বেগুন ভাজা, তার সাথে আহ সিম আলু ভাজা করে নিয়েছি, আর ওদের জন্য করেছি আমি ডিম ভাজা। আমার শ্বশুরের একটা বন্ধু আছে, ওনার আজকে দুপুরের খাওয়ার কথা ছিল, তো ভাবলাম তাহলে শুধু ডাল ভাত কি করে খাবে, দোকান দিয়ে ডিম নিয়ে যায়, ডিমটা আর কি ভেজে দিলে তাহলে ভালোই হবে খাওয়া দাওয়াটা। তো এই যে একবারে তিনটে ডিম পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটিয়ে একসাথে বড়া করে পিস পিস করে আমি টুকরো করে কেটে নেব। আর আমার বাবু তো এত ডিম পাগল, ডিম হলেও আর কোনো কিছুই খেতে পছন্দ করে না, তো শুধুমাত্র তিন বেলা যদি ওকে ডিম দেওয়া যায়। তো অনেকগুলো টুকরো করে নিলাম। এখন চলো রান্না বান্না তো হয়ে গেছে, এখন খিদে পেয়ে গেছে, খুব খেতে হবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে লাল লাল করে ছাঁকা তেলে বেগুন ভাজা আর সিম আলু ভাজা, তার সাথে করেছি গাঢ় করে মটরের ডাল, আর এখন ডিম ভাজা করে নিলাম। তো রান্না বান্না কমপ্লিট, সবাইকে খেতে দেবো। আর জানো তো আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো বিয়েটা কার সেটা তোমরা পরেই জানতে পারবে। তো চলো, খুব আনন্দ লাগছে, অনেকদিন বিয়ে টিয়েতে যাওয়া হয় না, তো তো বিকালবেলার দিকে রেডি হয়ে নেবো, তারপর সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে যাব।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ভেবেছিলাম যাবো না, তারপরে যাচ্ছি ফাইনালি। তো দেখো শাড়ি পরে নিয়েছি, আর যেহেতু মানে শীতকাল তো নিতে হয়, তো এই যে একটা চাদর, যদিও গরম লাগছে না, তো কেমন লাগছে বলো? আর আমার যা দেখো একদম মাথা ভর্তি করে সিঁদুর পরিয়ে দিয়েছে। তো চলো এখন যাবো, আর এখান থেকে যাবো টোটোতে করে, টোটো চলে এসছে বাড়িতে, টোটোয় উঠে তারপরে চলে যাবো সোজা ননদ বাড়ি। তো চলো, এমনিতেই তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি।
মানে রাস্তায় পারবি তো?
কেন মেয়ে
পারবি না কি হয়েছে?
কি?
একটু জায়গা খালি খারাপ, বেশি নেই।
তো দেখো আমরা রেডি হয়ে টোটোতে করে চলে এসেছি। আর বিয়েটা কার জানো? বিয়েটা হচ্ছে আমার ননদের ভাসুরের বিয়ে। তো আমার ননদের বর মানে আমার ঠাকুর জামাইরা চার ভাই, তো সেজো ভাসুরের বিয়ে হচ্ছে। তো সেই বিয়ের অনুষ্ঠানে আমরা এসেছি। আর হাজবেন্ড আসেনি, এসেছি আমি, শ্বশুর শাশুড়ি, বাবু। কারণ কি আমাদের একটা দিনে তিনটে নিমন্ত্রণ পড়েছে, একটা হচ্ছে শ্রাদ্ধের, আর একটা হচ্ছে বিয়ে, আর একটা হচ্ছে উম এটাও বিয়ে। তো আমরা তো এখানে এসেছি, ওই বিয়ে বাড়িতে না গেলে হবে না, কারণ ওটাও আমাদের রিলেটিভ হয়। তো আমার হাজবেন্ড ওখানেই গেছে একা একা। তো চলো, আর এই যে দেখো নতুন বউকে দেখে নাও, কত মিষ্টি দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে, সত্যি বলছি। আর খুবই বাচ্চা মেয়ে। তো যাই হোক, এখানে দেখো আমার ননদের যা, তারপর এই দুটোই যা, আর একটা হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে। তো সবাই মিলে খুব মস্তি করছে, বোঝোই তো আর ননদ বৌদির একসাথে থাকলে কেমন আর কি ঠাট্টা হয়। তো খুব ভালো লাগছে এখানে এসে। আর আমি জানো তো ভাবিনি যেখানে আসবো, কারণ আমি জানি শ্বশুর শাশুড়ি আমার ছেলে ওরাই যাবে, আমি বাড়িতেই থাকবো, কারণ কি কিছু তো খায় না, গিয়ে খালি খালি কি করব। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা শ্বশুর শাশুড়ি বলছে চলো তাহলে টোটোয় করে যাবে। আর আমিও দেখলাম ঠিক আছে তাহলে যাই, কারণ কি ননদ বাড়িতে সেরকম ভাবে যাওয়াই হয় না। একবার এসেছিলাম বড় ননদের সাথে, আর সেরকম ভাবে যাওয়াই হয় না। ছোট ননদ তো শুধু বলে কবে যাবে কবে যাবে, আমি শুধুমাত্র মানে দিন দিয়ে যাই কিন্তু যাওয়া হয় না। আজকে ভাবলাম আজকে যদি না যায় না তাহলে আর রক্ষা হবে না, তো আজকে চলে আসলাম। তো আসার পরে নতুন বউর সাথে কিছু গল্প টল্প করলাম, তারপর একটু ঘুরে টুরে সবার সাথে কথাবার্তা বলে এখন চলে এসেছি খাওয়ার প্যান্ডেল। যেহেতু শীতের সময় না, তো খুব শীত পড়ে যাচ্ছে, তো সবাই মিলে খেয়ে আবার বেরিয়ে যেতে হবে বাড়িতে। তো এখানে আমি পাশে দাঁড়িয়ে বাবুকে খেয়ে মানে খাইয়ে দিচ্ছি, কারণ কি ও বলছে মাকে ছাড়া আমি খাবো না। তো শুধুমাত্র ভাত নিয়েছি, আর ও ডাল টাল কিচ্ছু নেয়নি, মাছ চিংড়ি মাছ ছিল কিছুই নেয়নি, শুধুমাত্র একটু চিপস নিয়েছে, একটা বেগুনি নিয়েছে, আর তিন চার পিস মাংস দিয়ে আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর দই নিয়েছে, চাটনি নেয়নি, একটা মাত্র মিষ্টি নিয়েছে। তো এই যে বাবু খাচ্ছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বসবো ননদের ঘরে গিয়ে, উম তারপরে আবার রাত্রে বেরিয়ে পড়তে হবে।
একটু ভিডিও
কি হলো রে আবার?
আমরা কথা বলি না, পরে কথা বলবো, আমার লজ্জা লাগে। পরে কথা বলবো, আমার লজ্জা লাগে।
তো এদিকে দেখো আমার ননদ আমাকে দিয়েছে মিষ্টি, যেহেতু আমি বিয়ে বাড়ির কোনো খাবারই খাবো না, তো ও বলছে কিছু না খেলে হয়, তো দই মিষ্টি ছিল সেটাই দিয়েছে। আমি না মানে দই মিষ্টি অতটা খেতে ভালোবাসি না, আর খাওয়াটাই তো বড় না বলো, এই যে আসলাম সবার সাথে দেখা হলো কথা হলো, এটাই অনেক। তো যাই হোক দই মিষ্টি একটু খেলাম, খেয়ে এখন চলে যাব বাড়িতে। শ্বশুর বলছে চলো বাড়িতে, অনেক ঠান্ডা পড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা এখন আমরা সোজা চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা এই যে সবেমাত্র বাড়িতে আসলাম, আহ এখন একটু সব খুলে কেটে ঘুমিয়ে পড়বো। বাজে কটা? নটা বাহান্ন বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে, tata, bye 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 bye.